হযরত মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম, আরবি প্রভাষক, গুটিবাড়ি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, মিঠাপুকুর। হুজুরকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কুরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। বলেন ঠিক কিনা? আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, দিনই কাজে ব্যস্ত রব পরম সকাল সাঁঝ, কেউ না করুক আমি করব কাজ। আল কুরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। আল্লাহুম্মা।